কিন্তু নাইচা নাইচা স্টেজের মধ্যে দিবেন 20,000, এরপরে দিবেন 500 টাকা। এটা মানে কি বেহেশতের টিকিট কিনতে চাইতেছেন এটি করে? ইউটিউবের মধ্যে এখন খুললে দেখা যায় প্রায় শিল্পীকে এরকম করে, যে একটু আগে একটা ভাই নাম জানি না নাচানাচি করছে, ওনার একটা জিনিস এরকম ভাইরাল হয়েছে, সীমার সাথে করছে। এটা কে কে দেখছেন জানি না, এটা টিকটকে সহকারে ভাইরাল হয়েছে। হ্যাঁ, উনিও একটা বিশ্রী নাচ নাচছিল, মানে কি বলবো আর, এটা যে দেখছে হ্যাঁ বলতে পারবো। স্টেজে কেউ দাঁড়াবেন না গান গাওয়ার সময়, আর টাকার গুল্লি মারি। ও মনে মানুষ কোথায় পাবো, আমার মন পুরানো ব্যথা। আরে ও শালিশা কার কাছে এ জানাবো, আমার মন পুরানো ব্যথা, ও ব্যথা কার কাছে এ বা কইব, আমার কইজা পুরা ব্যথা। ও বাদল ভাই কার কাছে এ জানাবো, আমি কার কাছে কই মনের ব্যথা রে, ওরে ব্যথার মানুষ কোথায় পাবো, মন পুরানো ব্যথা আমার কলজা পুরা ব্যথা, ও ব্যথা কার কাছে বা কইব, আমার অন্তর পুরা ব্যথা। ও সেলিম ভাই কার কাছে জানাবো, নদীর কাছে কইলে রে ব্যথা, ওরে নদীর জল শুকাইয়া যাইব রে। সেলিম ভাই নদীর কাছে কইলে রে ব্যথা, ওরে নদীর জল শুকাইয়া যাইব রে। মনির ভাই পাহাড় রে কইলে ব্যথা রে, আমার ব্যথায় পাহাড় ভাইঙ্গা যাইব, মন পুরানো ব্যথা আমার কলজা পুরা ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো, আমার অন্তর পুরা ব্যথা।
ও সুরজ ভাই কার কাছে বা কইব। বাদল ভাই মায়ের কাছে কইলে রে ব্যথা, আমার মায়ের কলজা ফাইটা যাইব গো। সেলিম ভাই মায়ের কাছে কইলে রে ব্যথা, আমার মায়ের কলজা ফাইটা যাইব। আমার বাজানে রে কইলে ব্যথা রে, বাজানে ময়রা যাইব রে, মন পুরানো ব্যথা আমার কলজা পুরা ব্যথা। ও সেলিম ভাই কার কাছে জানাবো আমার কলজা পুরা ব্যথা, ও ব্যথা কার কাছে বা কইব।
মনির ভাই হারানো জঙ্গল হারো মাঝে ওরে বসে ব্যথা আহার মালা গাতিব। ইতন ভাই রে হারানো জঙ্গল হারো মাঝে শালি বাবা বসে এ মালা গাতিব। আবার রশিদ চান রে দিয়া মালা রে, ওরে মালা কার গলায় পরাবো, মন পুরানো ব্যথা আমার কলজা পুরা ব্যথা, ও সেলিম ভাই কার কাছে হে জানাবো, আমার অন্তর পুরা ব্যথা, ও ব্যথা কার কাছে বা কইব। বাবা কইব না কইব না রে ব্যথা, আমার ব্যথা সামলায়া রাখিব রে। সেলিম ভাই কইব না কইব না রে ব্যথা, আমার ব্যথা সামলা আয়া রাখিব রে।
আডস্কা।
আরে দুলা চান রে কইয়া ব্যথা রে, ওরে সরকার রশিদ বিদায় লইব, মন পুরানো ব্যথা, বাদল ভাই কইলজা পুরা ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো, আমার অন্তর পুরা ব্যথা, ও ব্যথা কার কাছে বা কইব আমি, কার কাছে কই মনের ব্যথা রে, ওরে মনের মানুষ কোথায় পাবো, অন্তর পুরা ব্যথা, ও ব্যথা কার কাছে জানাবো, আমার কইজা পুরা ব্যথা, ও ব্যথা কার কাছে বা কইব, আমার অন্তর পুরা ব্যথা, ও কাউসার ভাই কার কাছে বা কইব, আমার কইজা পুরা ব্যথা, কার কাছে জানাবো, আমার কইজা পুরা ব্যথা। আরে ও ব্যথা শালি বাবা কার কাছে বা কইব।